ঝুলন উৎসব ঘিরে ভক্তদের জোয়ার দেখা যাচ্ছে চৈতন্যভূমিতে। দেশ বিদেশের পুণ্যার্থী থেকে পর্যটক সবাই বিশেষ উৎসবে সামিল হয়েছেন। এক কথায় নদিয়ার এই ঝুলন উৎসব ভক্ত এবং ভগবানের মিলন অনুষ্ঠানে পরিণত হয়েছে। ঝুলন শব্দের অর্থ দোলনা, আর সেই দোলনায় বসিয়েই রাধাকৃষ্ণকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো পাঠ করা হয়। শাস্ত্রে বারোটি যাত্রার কথা বলা আছে, যেমন রথযাত্রা, রাসযাত্রা, দোলযাত্রা হয়, তেমনই এই ঝুলন যাত্রাতেও রাধাকৃষ্ণের প্রেমলীলার কথা আলাদা আঙ্গিকে প্রচার করা হচ্ছে। প্রতিদিন বিকেল হলেই অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছেন মায়াপুর ইস্কন পরিচালিত ঝুলনযাত্রা উৎসবে। ইস্কনের চন্দ্রোদয় মন্দির থেকে রাধা মাধবের বিগ্রহের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে নিয়ে যাওয়া হয় ঝুলন গার্ডেনে। সেখানে হরিনাম সংকীর্তন সহ বিশেষ পুজো পাঠের মধ্যে দিয়ে রাধা মাধবকে দোল খাওয়ানো হয়। রাধা মাধবের বিগ্রহের ঝুলনের দড়ি স্পর্শ করতে ঝুলন গার্ডেনে জমায়েত হয়েছেন অসংখ্য দেশীয় বিদেশি ভক্তরা। সমস্ত গার্ডেনকে সাজানো হয়েছে আলোকমালায়।
ব্রজ গোপিকাদের সঙ্গে যে ঝুলন যাত্রা পালন করেছিলেন, সে ঐতিহ্য মেনে ইস্কন মায়াপুরের ঝুলন গার্ডেনে মনোরম পরিবেশে এই ঝুলন যাত্রা পাঁচ দিন ব্যাপী পালন করা হচ্ছে। পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলনের এই উৎসব।
ঝুলনযাত্রা উৎসব উপলক্ষে গোটা মায়াপুর ইস্কন মন্দিরকে সুসজ্জিত করা হয়। ছোটদের মনোরঞ্জনের জন্য হাতিদের পরিক্রমা করা হয়। রয়েছে গোশালা, যেখানে বিদেশি হরেক রকমের গরু এবং মহিষ লক্ষ্য করা যায়, যা দেখতে এক উদ্দীপনা থাকে মানুষের মধ্যে। মায়াপুর ইস্কন মন্দিরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, প্রত্যেক বছরেই ঝুলনযাত্রা উৎসব উপলক্ষে মায়াপুর ইস্কন মন্দির ভক্তদের জন্য এক অন্যতম আকর্ষণের জায়গা। লক্ষ লক্ষ বিদেশি ভক্তবৃন্দ এবং দেশের লক্ষ লক্ষ ভক্তরা ছুটে আসেন রাধাকৃষ্ণের ঝুলনযাত্রার উৎসব দেখতে। শুধু ঝুলনযাত্রার উৎসবই নয়, সারা বছরই বিশেষ তিথিগুলিতে মায়াপুরে অসংখ্য ভক্তবৃন্দের ভিড় হয়। আর আগত ভক্তবৃন্দদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয় ইস্কনের পক্ষ থেকে। মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।